Hello and welcome to Peer Learning. সামনে তোমাদের প্রাইমারি বিদ্যালয়ে যে শিক্ষকতার ইন্টারভিউ আছে তার উপর লক্ষ্য রেখেই ভিডিওটা আমি তৈরি করছি। দেখো, প্রাইমারি স্কুলের যে ইন্টারভিউ আছে তোমাদের, তোমরা সবাই জানো ইন্টারভিউটা মোটামুটি একটা চাপের, কিন্তু তোমরা যদি সেই চাপটা না নিয়ে সে চাপমুক্ত হয়ে যদি ইন্টারভিউ দাও তোমরা অবশ্যই সাকসেস পাবে। দেখো, সাধারণভাবে একটা জিনিস তোমরা মাথায় রাখবে, তোমরা সবাই কোয়ালিফাইড হওয়ার জন্যই তোমরা পাশ করেছো, তোমরা রিটেনে পাশ করেছো, রিটেনে পাশ করে তোমরা ইন্টারভিউ দিতে যাচ্ছ। ইন্টারভিউ যে ধাপটা আছে, ইন্টারভিউ ইন আর অ্যাপটিটিউড টেস্ট, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ। চাপমুক্ত হয়ে তোমরা ইন্টারভিউ দিলে অবশ্যই তোমরা পাশ করবে। দেখো, ইন্টারভিউর যে জিনিসটা আছে, ইন্টারভিউ হচ্ছে ইন্টারভিউয়ার যে আছে সে হচ্ছে দেখবে তোমাদের হচ্ছে জ্ঞান যেটা দেখার, তোমাদের যে জ্ঞানটা যেটা দেখার সেটা তোমাদের খাতায় তোমরা দেখিয়েছো, তোমরা সেই জন্য তোমরা পাশ করেছো। এবার যে ইন্টারভিউয়ার যে জিনিসটা দেখবে, তোমরা হচ্ছে মানুষ হিসাবে কেমন বা তোমাদের মনের দিক থেকে তোমরা কেমন, তারপরে তোমাদের ধরো উপস্থিত বুদ্ধি, কথা বলার ধরন, তোমাদের দক্ষতা, তোমাদের লক্ষ্য কি আছে আগামী দিনের, বা তোমাদের কি আগ্রহ আছে, এইসব বিষয়গুলোই তোমাদের এই পরীক্ষক যিনি আছেন বা যারা থাকবেন তারা দেখে তোমাদের বিচার করার চেষ্টা করবে, ঠিক আছে? যার দ্বারা তারা বুঝবেন যে তোমরা এই পোস্টটার জন্য পারফেক্ট কিনা, ঠিক আছে? আর তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, পরীক্ষক যে জিনিসগুলো তোমাদের ধরবে তোমরা চোখে চোখ রেখে উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর হচ্ছে চেষ্টা করবে যে ঠিকঠাক পরীক্ষকের প্রশ্নগুলো শুনে যাতে তোমরা উত্তর দিতে পারো। আর সংক্ষিপ্ত ভাষায় পরীক্ষক যে প্রশ্নটা করলো তোমরা একটা বিস্তারিতভাবে উত্তর দিচ্ছ সেটা নয়, একদম সংক্ষিপ্ত ভাষায় উপস্থাপন করতে পারাটাও দেখবে যে তুমি সংক্ষিপ্ত ভাষায় পরীক্ষকের প্রশ্নগুলো সঠিকভাবে উপস্থাপন করতে পারছো নাকি, ঠিক আছে? কখনো কখনো তোমাদের মনে হতে পারে যে পরীক্ষক যে প্রশ্নটা করছেন সে প্রশ্নের উত্তরটা আমি জানি বা আমার এই প্রশ্নটা খুবই সহজ, কিন্তু সেক্ষেত্রেও তোমরা কখনোই আবেগতাড়িত হয়ে পড়বে না যে আমি এটা জানি বলে তাড়াহুড়ো করে আবেগের বশে আমি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রেও তোমাদের একটা নেগেটিভ ইমপ্রেশন পড়তে পারে, ঠিক আছে? আর হচ্ছে ঠান্ডা মাথায় ইন্টারভিউ দেবে তোমরা, ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন ঠান্ডা মাথায় তুমি যে বিষয়গুলো তারা ধরবেন ঠান্ডা মাথায় উত্তর দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যে জিনিসগুলো তোমাদের ইন্টারভিউ দেওয়ার সময় মেনে চলতে হবে তার উপরে ভিডিওটা তৈরি করা। ভিডিওটা কতগুলো ভিডিও সিরিজ হবে, ফার্স্ট পার্ট নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করেছি। দেখো, পোশাক পরিচ্ছদ। পোশাক পরিচ্ছদ কেমন হতে পারে? তোমরা হচ্ছে সবাই শিক্ষক বা শিক্ষিকা হবে, সেক্ষেত্রে তোমাদের পোশাকে যেন শিক্ষক বা শিক্ষিকার ছাপটা যেন যথেষ্টভাবে ফুটে ওঠে। সেক্ষেত্রে তোমাদেরকে একটা ড্রেস কোড মেনে চলতে হবে। সাধারণভাবে ছেলেরা ফর্মাল প্যান্ট, এক্ষেত্রে আমি বলবো যে জিন্স প্যান্টটা না পরাই ভালো। ফর্মাল প্যান্ট বা ফর্মাল শু, ঠিক আছে, এক্ষেত্রে ব্যবহার করতে পারো তোমরা। আর মেয়েদের ক্ষেত্রে হচ্ছে চাকচিক্যহীন, মানে চকচকে বা ঝকমকে যেসব শাড়ি আছে সেসব শাড়ি না পরাই ভালো, ঠিক আছে? মোটামুটিভাবে চোখে না লাগে এরকম ধরনের শাড়ি পরবে। আর যদি তোমাদের অসুবিধা থাকে শাড়ি পরার ক্ষেত্রে, সেক্ষেত্রে সালোয়ার কামিজ বা চুড়িদার বা এই ধরনের কিছু পরতে পারো। আর হিল তোলা জুতো মেয়েদের ক্ষেত্রে একদমই পরবে না তোমরা, একদমই ব্যবহার করবে না। আর খেয়াল রাখবে ছেলেরা যাতে চুলগুলো ঠিকঠাক কাটা হয়। চুল অনেক রকমের চুল আছে, স্টাইলিশ চুল কাটা বা কি এই কাটা বা কিছু, এগুলো যাতে অ্যাভয়েড করা যায়, এক্ষেত্রে এগুলো দেখবে, মাথায় রাখবে, ঠিক আছে? আর মেয়েরা অলংকারের বিষয়টা মাথায় রাখবে, অলংকার একদম সিম্পল অলংকার পরবে, মানে অলংকার বর্জিত হওয়াই ভালো, ঠিক আছে? দেখো, ইন্টারভিউ বোর্ডে কি করবে তোমরা, যা করবে তোমরা ইন্টারভিউ বোর্ডে তিনজন বা চারজন যাই থাকুক না কেন, তার ভিতরে দেখতে পারবে তোমরা একজন ম্যাডাম থাকতে পারে বা দুজন ম্যাডাম থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে একজন ম্যাডামই থাকেন। এবার তোমরা যখন ঢুকবে যখন অনুমতি নিয়ে ঢুকবে এবং প্রথমে তোমরা চেষ্টা করবে যে ম্যাডামকে নমস্কার জানানো, তারপর স্যারদের জানানো, ঠিক আছে? আর তোমরা বসবে, সময় বুঝে একটা গুড মর্নিং করতে পারো, বা তোমরা নমস্কার অথবা গুড মর্নিং বা গুড আফটারনুন বা গুড ইভিনিং যেমন হয় সেরকমভাবে দুটোর মধ্যে একটাও জানাতে পারো।
তারপরে তোমরা বসতে বলবে যখন ওনারা, তখন বসবেন, ঠিক আছে? চেয়ারে শব্দ না হয় এই বিষয়টা একটু দেখবে। আর বসার সময় ধন্যবাদ জ্ঞাপন অবশ্যই করবে। আর তারপর খেয়াল রাখবে তোমাদের যে ফাইলগুলো আছে, যেসব ফাইল আছে, ফাইলে যেসব দরকারি কাগজপত্রগুলো আছে সে কাগজপত্রগুলো পরপর করে সাজিয়ে রাখবে, যাতে যখন তোমাদের কোনো সার্টিফিকেট বা কোনো মার্কশিট চাইবেন ইন্টারভিউয়ার, তখন যাতে সহজে তোমরা বের করতে পারো, যাতে খুঁজতে না হয়, এই বিষয়টাও খেয়াল রাখবে তোমরা একটুখানি। আর ফাইলটা আলতো করে তোমাদের কোলের উপরে রেখে দেবে, ফাইলটা এদিক ওদিক সেদিক রাখবে না। তারপরে ধরো এবার প্রশ্ন শুরু হয়েছে, পরীক্ষক তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করেছে। সবসময় চেষ্টা করবে যে পরীক্ষক যেসব প্রশ্ন জিজ্ঞাসা করছে সে প্রশ্ন হাসি মুখে উত্তর দেবে, কখনোই মুখ গোমড়া করে রাখবে না। যদি না পারো তাও হাসি মুখে তোমরা বলবে, আর যদি পারো তাও হাসি মুখে উত্তর দেওয়ার চেষ্টা করবে। তারপরে ধরো তোমাদের যদি কোনো সময় হাঁচি বা কাশি বা এই ধরনের কিছু হঠাৎ করে চলে আসে, তাহলে রুমাল বা টিস্যু ব্যবহার করতে পারো। এক্ষেত্রে হাঁচি বা কাশির পর তোমরা দুঃখিত বা সরি বলতে পারো। চেয়ারে বসার সময় সবসময় খেয়াল রাখবে যে মেরুদণ্ডটা সোজা করে বসবে, ঠিক আছে? আর চেষ্টা করবে যে তোমাদের যদি এরকম ধরনের প্রশ্ন করে যে তোমরা কি এই কাজটি করতে পারবে বা এই কাজটা তোমার দ্বারা কি হবে, কখনোই বলবে না যে হ্যাঁ এটা তো সহজ কাজ, এটা আমি পারবো না কেন, এরকম ধরনের কথা বলবে না। সবসময় বলবে যে আমি স্যার চেষ্টা করবো বা ম্যাম চেষ্টা করব, এটা অবশ্যই আমি চেষ্টা করব, আমার সাধ্যমতো আমি চেষ্টা করব, এরকম ধরনের উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? আর বেরোবার সময় অবশ্যই যেমন ঢোকার সময় তোমরা নমস্কার দিয়ে ঢুকেছিলে, বেরোনোর সময় তোমরা একইভাবে নমস্কার দিয়ে বাইরে বেরোবে, ঠিক আছে? এবার দেখো ইন্টারভিউ বোর্ডে একেবারে করবে না, কি করবে না। ইন্টারভিউ বোর্ডে সবসময় তোমরা যখন যাবে হাতে সময় নিয়ে যাবে, কারণ ডকুমেন্ট ভেরিফিকেশনের একটা বিষয় থাকে, নিচে তোমাদের ডকুমেন্টগুলো ভেরিফিকেশন হবে, তারপরে তোমাদের যে টেবিল নম্বর দেওয়া থাকে সেই টেবিল নম্বরে তোমাদের ইন্টারভিউয়ের জন্য লাইন দিতে হতে পারে, এরকম ধরনের সিস্টেম থাকে। কিন্তু কখনোই তোমরা ইন্টারভিউ কক্ষে হন্তদন্ত হয়ে প্রবেশ করবে না, যে তোমরা যে ডকুমেন্ট ভেরিফিকেশন করছো সেটা লেট করে গেলে বা কিছু, এবার ইন্টারভিউ যখন টেবিলে তুমি যাচ্ছ তখন হন্তদন্ত হয়ে হাঁপাতে হাঁপাতে ঘাম মুছতে মুছতে যাচ্ছ, এরকম কখনোই করবে না। হাতে সময় নিয়ে অবশ্যই যাবে।
এবার আরেকটা জিনিস করবে না, সেটা হচ্ছে বিনা অনুমতিতে ঢুকেই তুমি বসে পড়লে, চেয়ার টানাটানি করছো, চেয়ারে আওয়াজ হচ্ছে, ঠিক আছে, এইসব বিষয়গুলি একেবারে করবে না। গালে বুকে, ঠিক আছে, হাত রেখে বসবে না। টেবিলে ধরো কনুই রেখে বসলে, ঠিক আছে, এরকম ধরনের করবে না। টেবিলটা কনুই রেখে তুমি ভর দিয়ে টেবিলে বসলে, ঠিক আছে, সবসময় চেয়ারে সোজা হয়ে হাত দুটোকে কোলের উপরে রেখে, কোলের উপর ফাইলটাকে রেখে সোজা হয়ে বসবে। টেবিলে কোনো জিনিসপত্র আছে, তোমরা মনে হলো যে টেবিলে এই জিনিসটা আছে, একটু নাড়িয়ে দেখি, ঠিক আছে, বা একটু পেপার আছে, গিয়ে পেপার পড়া আরম্ভ করে দিলে টেবিলের উপর আছে, বা টেবিলের উপর একটা বই আছে, গিয়ে দেখানোর জন্য একটা বই পড়া আরম্ভ করে দিলে, এগুলো কখনোই করবে না, ঠিক আছে। প্রশ্ন যখন করা হবে, ঠিক আছে, তখন তোমরা যদি উত্তর জানেন বা জানো তোমরা, সেটা তো স্বতঃস্ফূর্তভাবে বলবে যে উত্তরটা জানি। তাড়াহুড়ো করে বা আবেগতাড়িত হয়ে তোমরা কখনোই বলবে না যে আবেগের বশে তাড়াহুড়ো করে বলে ফেললে, এটা কখনো করবে না। যদি তোমাদের ধরো উত্তরটা জানা না থাকে, তাহলে তোমরা বিনয়ের সঙ্গে বলবে, স্যার বা ম্যাম, যে উত্তরটা আমার জানা নেই, এই প্রশ্নের উত্তরটা অবশ্যই আমি পরে জেনে নেব, এরকম ধরনের কথা বলবে। কোনো হাসির প্রসঙ্গ আসলো ধরো, হি হি করে হেসে উঠলে বা কিছু, এরকম করবে না। তোমার সাধ্য মতো, তোমরা টিচার হবে, শিক্ষক বা শিক্ষিকা হবে, সেক্ষেত্রে হাসিটাও সেরকমভাবে তোমরা হাসবে, হাসার চেষ্টা করবে, ঠিক আছে। আর জমিদারি ভঙ্গিতে পা নাড়াচ্ছ বা তোমাদের কোনো বাজে অভ্যাস আছে, দোলানো, পা দোলানো বা মাথা দোলানো বা পিঠ দোলানো, এই ধরনের অভ্যাস থাকলে চেষ্টা করবে যাতে না হয়। তারপরে ধরো তোমাদের শেষে তোমরা বেরোনোর সময় বা মাঝখানে জিজ্ঞাসা করলে, মাঝখানে তোমরা বললে স্যার আমার চাকরিটা হবে, বা স্যার আমার এই চাকরিটা খুবই গুরুত্বপূর্ণ, আমার বাড়িতে এরকম এরকম অসুবিধা আছে, এরকম ধরনের প্রশ্ন তোমরা বা এরকম ধরনের কথা তোমরা বলবে না, কখনোই বলবে না, ঠিক আছে। কাজটা কি পারবেন, ঠিক আছে, এরকম ধরনের কথা বললে তোমরা বলবে হ্যাঁ এটা পারবো না কেন, এত সোজা কাজ, ঠিক আছে, এই ধরনের কথা তোমরা বলবে না। এটা আমি কিছুক্ষণ আগে বললাম, এই ধরনের কথা তোমরা বলবে না। বলতে পারো যে আমি স্যার আমাকে যদি দায়িত্বটা দেওয়া হয় আমি সাধ্যমতো এই দায়িত্বটা পালনের চেষ্টা করব, ঠিক আছে, এইগুলো তোমরা একটু খেয়াল রাখবে। এবার ধরো তোমাদের বললো কতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করছি আমি। দেখো নিজের সম্পর্কে বলুন, বললো যে আপনি নিজের সম্পর্কে কিছু বলুন। এক্ষেত্রে তোমরা দেখো আমি সাজিয়ে নিয়েছি। এক্ষেত্রে নিজের নাম বলবে যে যার, বাবার নাম, বাবা কি করতেন বা কি করেন, মায়ের পেশা, মা যদি কিছু না করেন তোমরা হোম মেকার বলতে পারো, ঠিক আছে।
তারপরে সদস্য সংখ্যাও তুমি উল্লেখ করতে পারো, বাড়ির সদস্য সংখ্যা, স্যার এরকম আমার বাড়িতে এই কজন আছেন বা কিছু, ঠিক আছে। বাড়ির ঠিকানাটা বলতে পারো, বাড়ির ঠিকানা পুরো গ্রাম, পোস্ট অফিস এত কিছু বলা লাগবে না, শর্ট করে তোমরা ঠিকানাটা বলতে পারো। শিক্ষাগত যোগ্যতা হিসাবে হাইয়েস্ট যোগ্যতাটা বলতে পারো, MA DElEd বা BSc DElEd বা BA DElEd, যেমন আছে যার যার শিক্ষাগত যোগ্যতা সেভাবে তোমরা বলতে পারো। তোমাদের যে শখ আছে, কারোর কোনো এক্সট্রা কোনো শখ থাকে, এক্সট্রা কারিকুলাম কোনো অ্যাক্টিভিটি আছে নাকি, কোনো গানের কোর্স বা কোনো ক্যারাটের কোর্স বা কোনো সাঁতারের কোনো চ্যাম্পিয়নশিপ, স্টেট চ্যাম্পিয়নশিপ বা ন্যাশনাল খেলেছো, বা এরকম ধরনের কোনো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকলে সেটাও বলতে পারো তোমরা, ঠিক আছে। আর কোনো তোমাদের এক্সট্রা শখ থাকলে যেগুলো স্কুল রিলেটেড বা না রিলেটেড হতে পারে সেগুলো তোমরা বলতে পারো। কতগুলো প্রশ্ন দেখো, আর একটা প্রশ্ন দেখো, এই পদের জন্য আপনাকে কেন সিলেক্ট করা হবে, কোন বিশেষ গুণ আছে আপনার মধ্যে যার জন্য আপনি পদটি ডিজার্ভ করেন। দেখো এটা আমি আমার মতো লিখেছি, তোমরা তোমাদের মতো করে ভেবে তোমরা অন্য উত্তর দিতে পারো। দেখো আমার সমগ্র শিক্ষা জীবনে আমি কয়েকজন খুব আদর্শ শিক্ষককে পেয়েছি যাদের দেখে আমি অনুপ্রাণিত হয়েছি, সেই আগ্রহ থেকে আজ আমি এই জায়গায় এসেছি। আজকে যে ছোট্ট শিশুসুলভ চারাগাছগুলো আছে তাদের আগামী দিনের মহিরুহতে পরিণত করতে হলে যে ধৈর্য, নিষ্ঠা, শিক্ষার প্রয়োজন হয় তা আমার কাছে আছে, সেই কারণে এই পদটির জন্য আমি নিজেকে যোগ্য বলে মনে করি, ঠিক আছে। এটা প্রশ্নের উত্তরটা তোমরা নিজেদের মতো করে তোমরা গুছিয়ে বলতে পারো। আপনার একটি স্ট্রেংথ আর একটি উইক পয়েন্ট, ঠিক আছে, আপনার একটি স্ট্রেংথ আর একটি উইক পয়েন্ট কি আছে? আমি একজন কুইক লার্নার, আমার যে প্যাশন, পড়ানো আমার প্যাশন, তাছাড়া আমার শিক্ষা ও আমার বাবা মার দেখানো যে পথ, এই পথ ধরে চলতে চাওয়া আমার চরিত্রের হচ্ছে পজিটিভ দিক, তাই আমি কখনো চুপচাপ থাকতে পারি না, ঠিক আছে, এটা হচ্ছে পজিটিভ দিক। আর আমি কখনো চুপচাপ বসে থাকতে পারি না, কোনো না কোনো ভালো কাজে আমি নিজেকে নিয়োজিত রাখতে চাই বা যুক্ত দেখতে চাই, এটা কিছুটা হলেও আমার একটা চরিত্রের দুর্বল জায়গা, ঠিক আছে। এটা তোমাদের মতো করে তোমরা প্রশ্নের উত্তরগুলো বলতে পারো। আগামী 5 বছর নিজেকে কোথায় দেখতে চান? আমি আমার স্কুলকে আদর্শ বিদ্যালয়ে পরিণত করতে চাই, আর সেই জন্য আমি একজন স্কুলের নির্ভরযোগ্য সদস্য হিসাবে আগামী 5 বছর পরে আমি ছাত্রছাত্রীদের মধ্যে নিজের পরিশ্রমের সার্থক রূপ দেখতে চাই, ঠিক আছে।
কোন বই পড়েছেন যেটা আপনাকে অনুপ্রাণিত হতে সাহায্য করে বা জীবনে উন্নতি পেতে সাহায্য করে? এক্ষেত্রে দেখো, তোমাদের কোনো জীবনী পড়া থাকলে, কোনো মনীষীর জীবনী পড়া থাকলে সেই জীবনীটা তোমরা উল্লেখ করবে, বা কোনো মহান লেখকের কোনো নীতি কথা বা কোনো এমন লেখা পড়েছো তোমাদের জীবনটাকে সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে, বা কোনো মোটিভেশন ভিডিও দেখেছো, সেগুলো তোমরা বলতে পারো যে এই মোটিভেশনের এই বই পড়েছি বা কিছু, এটা আমার জীবনটাকে সম্পূর্ণ চেঞ্জ করে ফেলেছে। এটা তোমরা নিজের মতো করে তোমরা বলতে পারো। কোনো ছাত্রছাত্রী আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলে তাকে কিভাবে শাসন করবে? দেখো, প্রথমত তার সঙ্গে কথা বলতে হবে, কথা বলে মনের অবস্থা তার বোঝার চেষ্টা করতে হবে, কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা যেতে পারে। পড়ার মধ্যে তাকে ব্যস্ত রাখার চেষ্টা করার চেষ্টা করা যেতে পারে, যাতে তার মনটা অন্যদিকে না যেতে পারে। এভাবে কয়েকদিন তাকে পর্যবেক্ষণ করা যেতে পারে। আর দরকার হলে প্রধান শিক্ষক শিক্ষিকার সঙ্গে বিষয়ে আলোচনা করব। প্রধান শিক্ষক শিক্ষিকার সঙ্গে আলোচনা করব মানে আমরা সবাই, মানে তোমরা সবাই ডিএলএড করেছো, ডিএলএড এইসব বিষয়গুলি তোমরা জানো। এবার এই বিষয়গুলি যখন স্কুলের ক্ষেত্রে যাবে, এগুলো তোমরা পড়েছো, পড়ার ক্ষেত্রে হয়েছে, হাতে কলমের ক্ষেত্রে সেটা যাবে, সেক্ষেত্রে যে প্রধান শিক্ষক বা শিক্ষিকা আছে তিনি অনেক সিনিয়র, বা কোনো অ্যাসিস্ট্যান্ট সিনিয়র টিচার থাকলে তার সঙ্গে আলোচনা করে বিষয়টা তোমরা বুঝতে পারবে এবং বিষয়টাকে কি করা যেতে পারে, বিষয়টাকে সেইভাবে ট্যাকেল করা যেতে পারে। ঠিক আছে। কোনো ছাত্রছাত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়লে কি করবেন? প্রাথমিক চিকিৎসা দিয়ে সুস্থ করার চেষ্টা করব, অথবা প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলে, শিক্ষিকার সঙ্গে কথা বলে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করব। এক্ষেত্রে সব স্কুলে প্রাথমিক যে চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন উপকরণগুলো থাকে, সেগুলো কেটে গেল বা ছড়ে গেল বা কিছু মাথায় লাগলো বা ব্যথা পেলো, এরকম ধরনের কিছু হলে তাকে ফার্স্ট এড দেওয়া যেতে পারে। অন্য কিছু যদি হয় বা কিছু, সেক্ষেত্রে প্রধান শিক্ষক বা শিক্ষিকা বা সিনিয়র টিচার যিনি আছেন তার সাথে কথা বলা যেতে পারে, বা প্রয়োজন হলে তাদের বাড়ির যে গার্জিয়ান আছে তাদের ডাকা যেতে পারে। তাদেরকে সঙ্গে নিয়ে প্রয়োজন হলে নিকটবর্তী যে হসপিটাল আছে, হাসপাতাল আছে বা স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে যাওয়া যেতে পারে। প্রত্যন্ত গ্রামে পোস্টিং হলে কি করবেন? অবশ্যই যাব। ফর্ম ফিল আপের সময় আমি সব জেনে বুঝেই ফর্ম ফিল আপ করেছিলাম, আর আমি না জয়েন্ট করলে অন্য কেউ তো করবেই স্যার, সেক্ষেত্রে আমি বা কেন করবো না স্যার, ঠিক আছে, এরকম ধরনের উত্তর দেবে।
আপনার পরিবার সম্পর্কে বলুন। পরিবার সম্পর্কে তোমরা বলার সময় পরিবারের কে কে আছেন, বাবা মা বা ঠাকুমা ঠাকুরদা যে যে আছেন, তোমাদের ভাই বোন, ঠিক আছে, এগুলো সব তোমরা উল্লেখ করতে পারো। পরিবেশ কাকে বলে? পরিবেশ জীবজড়ের সার্থক সহাবস্থানকে পরিবেশ বলে। এক্ষেত্রে আরেকটা প্রশ্ন বলতে পারে, বিদ্যালয় কী ধরনের পরিবেশের মধ্যে পড়ে? বিদ্যালয় হচ্ছে সামাজিক পরিবেশের একটা অংশ, ঠিক আছে, সমাজের সামাজিক পরিবেশের একটা অংশ হচ্ছে বিদ্যালয়, ঠিক আছে। এই ছিল শিক্ষক নিয়োগের বা শিক্ষিকা নিয়োগের প্রাইমারি শিক্ষক শিক্ষিকা নিয়োগের ইন্টারভিউয়ের ফার্স্ট পার্ট। আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো শীঘ্রই। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।